নিজের ব্যক্তিগত জীবনে পরিপূর্ণ দ্বীন আসুক এ ফিকির না করে যদি ইসলামী খেলাফত কায়েমের সার্বক্ষণিক ফিকির করা হয়, এই ফিকির কি আল্লাহ কবুল করবেন? এটা তো একটা অনর্থক কাজ। নিজের ভিতরে দ্বীন আসুক পরিপূর্ণ, এর কোনো ফিকির নেই। এটা হলো গাছের গোড়া, ইসলাম নামক গাছের গোড়া। আর ইসলামিক খেলাফত কায়েম করা শাখা প্রশাখা, এটা আল্লাহ তখন দিবেন যখন ম্যাক্সিমাম লোকদের মধ্যে ইনসাফ আসবে, সঠিক ইমান আসবে, সহি আমল আসবে। মেহনত করে আনা যায় না, এটা আল্লাহ দেয় যখন বান্দারা উপযুক্ত হয়। দেখেন না, অনেক ছাত্রদের স্যারেরা বোর্ড পরীক্ষায় দেয় না, কেন? কি অন্যায় করে? স্যারেরা বুঝছে এটা কি হয়নি, উপযুক্ত হয়নি, এ প্রতিষ্ঠানের বদনাম করে। তো আল্লাহ তাআলা 18 পারা সূরা নূর, সূরায় যেখানে মা আয়েশার পবিত্রতা বর্ণনা করেছেন, মুনাফিকরা অপবাদ দিছিল, ওই সূরা বলে দিছেন তোমরা নিজেরা ঈমান আমল ঠিক করো, অন্যদেরকেও ঠিক করাও। আমি আল্লাহ ওয়াদা করতেছি, অঙ্গীকার করতেছি, আমি তোমাদেরকে জমিনে কর্তৃত্ব দিব, ক্ষমতা দিব। পয়লা শর্ত লাগাইছে কি, তোমরা যার যার ঈমান আমল ঠিক করো, অন্য কেউ দাওয়াত দাও, লাগাতার দাওয়াত চলবে। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। লা ইয়াস্তাখলিফান্না, এই শব্দটা খেলাফত থেকে আসছে। লা ইয়াস্তাখলিফান্না কিসের থেকে আসছে? খেলাফত, রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র।
আল্লাহ কথা ইমান আমল ঠিক করো, এতে আমি খুশি হইলে আমার ওয়াদা আমি এটা দিব। তোমরা আসল কাজ না করে ইসলামী খেলাফতের জন্য দৌড়দৌড়ি করবা, কখনো দিব না। তোমার নিজের ভিতরে ইনসাফ নেই, আদল নেই, ন্যায়পরায়ণতা নেই, ইমানদারি নেই, দিনদারি নেই, তোমার মতো বাটপারদেরকে আমি দিব? তোমার মতো বাটপারকে আমি ইসলামী খেলাফত দিব ইসলাম ডুবাইতে? হ্যাঁ, পার্সেন্টেজ বের করেন, বাংলাদেশের কত ভাগ চোর, ডাকাত, ছিনতাইকারী, বাটপার, শয়তান, কত ভাগ? সবাই তো পাসপোর্টে মুসলমান, এরাই তো আবার ডাকাত, এরাই তো ছিনতাইকারী, এরাই তো খুনি, এরাই তো লুটেরা, এদের সংখ্যাই বেশি। এই জাতিকে দিয়ে আপনি খেলাফত কায়েম করবেন, ইসলাম ধ্বংস হয়ে যাবে। ইসলাম যে কায়েম করতে আসবে ওরা তাকেও মেরে ফেলবে। যে কেউ ইসলাম কায়েম করতে আসবে, এই খুনিরা একেও খুন করবে, সস্তা না। দেশের অধিকাংশ লোক ইমানদার হইতে হবে, তারপরে আল্লাহ তাআলা দিতে পারে। সহি লাইনে মেহনত করলে হয় কি, খেলাফত পান আর না পান, আপনার মেহনত কাজে লাগছে। কোরআনের লাইনে করছেন আপনি, কোরআন যেভাবে বলছে। আর এখন যারা গণতান্ত্রিক লাইনে করতেছে, এরা কিয়ামত তক খেলাফত কায়েম করতে পারবে না এবং ওদের মেহনত বাতিল। কেন? কোরআনই তরিকায় করে নাই। অমুক পীর বলেন, তমুক পীর বলেন, হ্যাঁ, দে পীর বলেন, বেকার মেহনত, অনর্থক মেহনত, চরম মূর্খতা। লোকদের ইমান আমলের কোনো খবর নেই। আপনি ইসলাম নিয়ে লাফাইতে, আপনি এখনো 5 পড়েন নাই, আপনি বই কিনছেন, হ্যাঁ, মাস্টার্সের 5 পড়া হয় নাই, মাস্টার্সের বই কি করবেন আপনি?
কোন কাজে লাগবে বই? ইমান আমল ঠিক করা তো হলো ফাউন্ডেশন। এটা ম্যাক্সিমাম লোকের হলে আল্লাহ যদি খুশি হয়ে দেয় তো দিবে, না দেয় না দিবে, আপনার মেহনত কামিয়াব। আর গলত লাইনে করলে দিবে তো না, আপনার মেহনতটাও বাতিল, আপনার জিন্দেগি বাতিল। নিজের জীবনে ইসলাম আসে নাই, খেলাফতের জন্য চেষ্টা করছে, নিজের সুদি ব্যাংকে চাকরি করে, নিজের স্ত্রী ইন্স্যুরেন্সে চাকরি করে, এইসব বাটপারদেরকে আল্লাহ দিবে তো বাটপারের থেকে বড় বাটপার, বুঝছেন নাকি? ইসলামের নামে যত দল দেখতেছেন সব এই অবস্থা।